হ্যাঁ কে যেন আসছে।
আরে ছাগল সেই হ্যাঁ ডাক দেন না তোমার
আচ্ছা শোনো না, পরে কথা বলো তোমার সাথে, হ্যাঁ রাখছি। আচ্ছা আপনার জন্য কি শান্তি করে একটু ফোনে কথা বলতে পারবো না? সারাক্ষণ বৌমা বৌমা, কি হয়েছে কি? কোন কি কি?
কে করে আনছে বৌমা?
আচ্ছা শোনো না, আমি তোমার সাথে একটু পরে কথা বলতেছি। এই আপনার হয়েছে কি? হ্যাঁ কি হয়েছে কি? সারাক্ষণ বৌমা বৌমা করে একদম অস্থির করে ফেলাচ্ছে, যখন তখন ডাকেন। আপনি যেন শান্তি।
আমি ভিক্ষা করে এই টাকা পাইছি, এবার চারটা খাইতে দাও, আমার খুব খিদে লাগছে।
ও এ তো মাত্র চল্লিশ পঞ্চাশ টাকা হবে, এই টাকাতে কি খাইতে দিব? হ্যাঁ অবশ্যই যে বাসি ভাত আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা রলিং, হ্যাঁ
সোনালি ভাই একটা
এমনি তো সেই সুন্দর লাগতেছে।
আচ্ছা rolling, three two one zero, silent, rolling, rolling, action.
এটা চলে আসতো দেড় মিনিট।
বৌমা আমি ভিক্ষা করে নিয়ে আসছি, এখন আমার খাইতে দাও, আমার সেই খিদে লাগছে।
সবই তো বুঝলাম, এই চল্লিশ পঞ্চাশ টাকা আপনাকে আমি কি খাইতে দেবো বলেন তো?
Cut করে কাট করে
বিশ্বাস করো বৌমা, বেটারা আর আমার থেকে বেশি ফকির, তারা ভিক্ষা দেয় না।
ঠিক আম্মা, ঠিক ঠিক, এই বেটারা ফকিরের জন্য দশ টাকা বাইক হচ্ছে না।
ওকে যাবো আপু, রেডি,
আপু কাদায়েন না একটু।
আবার ঠিক আছে, মুখটা একটু ধরে রাখেন।
rolling, rolling, three two one zero, rolling, silent,
এই তাই সম্ভব। দাঁড়া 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 দাঁড়া,
ও বাইরে যাক, নাহলে সমস্যা আছে,
কাঁদো না বাবু।
আপু একটু ওদিক যান, আপু একটু ওদিক যান।
বাবু খাওয়ানো লাগবে।
rolling, silent, rolling, action.
আস্তে আস্তে, ছোট মানুষ না।
এ তো মাত্র চল্লিশ পঞ্চাশ টাকা। একটা কথা বলেন তো, আপনাকে এই চল্লিশ পঞ্চাশ টাকা আমি কি খাইতে দেবো? অবশ্য কি আর বলবো, শাশুড়ি বলে কথা, না খাইতে দিলেও তো খারাপ দেখা যায়। তবে জানেন তো, হোটেলে এক প্লেট ভাত সাথে ডিম তরকারিতেই পঞ্চাশ টাকা লাগে। অবশ্য আমি তো আবার ডিম টিম খাই না, বুঝছি।
বৌমা
Three two one zero, silent, stop, rolling,
এত সুন্দর কালার আছে, গু Colour.
action.
এ তো মাত্র চল্লিশ পঞ্চাশ টাকা, এই টাকাতে আপনাকে আমি কি খাবার খাইতে দেবো বলেন তো?
বিশ্বাস করো বৌমা, আমি পুরা গ্রামটা ঘুরে বেড়াইছি, কেউ আমার ভিক্ষা দেয় না, আমি কি করব বলো?
আচ্ছা হয়েছে হয়েছে, অনেক কান্নাকাটি করছেন। আমার সামনে নাকি এরকম কান্নাকাটি করলে আমার খুব মায়া লাগে। আচ্ছা আপনি যেহেতু এই টাকা মানে ইনকাম করছেন, এখন এই টাকাতে হ্যাঁ কমানো যাওয়া হয়েছে, বেলা বলেছি আমি দেড় মিনিট কইছে, এখানে বলছি তুমি দেড় মিনিট দিই,
আরেকবার যাই আপু,
না আড়াই মিনিট হয়েছে, বেশি হওয়ার কথা ছিল তো।
তুমি অফ করে রাখছি।
ধর এটা দে দে, তো লাগবি না।
লাগবে টাকা
এইগুলো যে শুটিং এর বাইরে যেগুলো কথা বলে এগুলো দর্শকরা ভালো খায়।
এই ব্যাপার আপনি ডায়লগ ছিল, হ্যাঁ বিশ্বাস করো বোমা, আমি পুরা গ্রামটা ভিক্ষা করেছি, কিন্তু এর থেকে আর বেশি হয়নি, এরকম ডায়লগ ছিল।
ওর ওই বোরিং গ্যাপটা হচ্ছে দুটো দুই এক্সপ্রেশন দিবে না, আমি ডায়লগটা দিই, এক্সপ্রেশনটা দিই।
প্রথমে তো এটা প্রথমে তো এটা দিছিলাম যে বৌমা আমি ভিক্ষা করে আসছি,
হ্যাঁ ওই ডায়লগের পরে এই ডায়লগ ছিল।
আমি ভদ্র, ওরা আমাকে ক্রিমিনাল ভাবে, আসলে ওরকম।
হ্যাঁ
এই এক্সপ্রেশন কি নিবা?
এক্সপ্রেশন অবশ্যই নেবো, আপনি ডায়লগ দিবেন, সুচনা ডায়লগ দিবেন।
তাহলে আমি ডায়লগ ফার্স্ট থেকে দিতে থাকি। হ্যাঁ।
অরিজিনাল লোক দিব।
Three two one zero action.
বৌমা, আমি ভিক্ষা করে এই টাকা কয়টা পাইছি, আমার খাইতে দাও, আমার খুব খিদে লাগছে।
আর এই তো মাত্র চল্লিশ পঞ্চাশ টাকা হবে, এই টাকা আমি আপনাকে কি খাইতে দেবো বলেন তো?
বৌমা,
ভাই একটু ডাউন করে ভাই।
আমি ভিক্ষা করে এই টাকা পাইছি, আমার খুব ক্ষুধা লাগছে, আমার চারটা ভাত খাইতে দাও বৌমা।
আচ্ছা এই কয় টাকা কি হয় বলেন তো? এই কয় টাকা তো ডিম দিয়ে ভাত হয় না।
বৌমা বিশ্বাস করো, আমি পুরো গ্রামটা ঘুরছি, কেউ আমার ভিক্ষা দেয় না।
আচ্ছা আচ্ছা হয়েছে, আমার সামনে এত কান্নাকাটি করতে হবে না। আমার নাম্মা বেশি কান্নাকাটি করলে আমার মনটা নরম হয়ে যায়। ঠিক আছে, কি আর করার, শাশুড়ি বলে কথা, যেহেতু এই কয় টাকা ভিক্ষা করছেন এর মধ্যেই খাইতে দিই। হ্যাঁ অবশ্য আপনি চিন্তা করেন না, সকালে না বাসি ভাত আছে, আর বাসি তরকারি আছে, বড় একটা রুই মাছের চাকা আছে, আর টক ডালও আছে। অবশ্য পঞ্চাশ টাকাতে এর চেয়ে ভালো খাবার আর কি পাবেন?
কাট, দরকার নেই।
যদিও ভাবছিলাম খাবলাম খাবারগুলো কুকুরকে দিব, হ্যাঁ এখন যেহেতু আসলেন, যাক কুকুরকে না হয় নাই দিই। আপনার এই টাকাগুলো আমি নিলাম, আপনি আপাতত ওই টক ডাল, বড় রুই মাছের পেটি আর ওই বাসি ভাতগুলো খেয়ে নেন। তবে হ্যাঁ, কালকে থেকে কিন্তু দিব না। হ্যাঁ, মাসের কাছে একটু কান্নাকাটি করে ঠিক আছে যান, ওই খাবারগুলো আজকে আপনি খেয়ে নেন। হ্যাঁ কালকে থেকে কিন্তু আমি এই টাকাতে খাবার দিতে পারবো না, কথাটা যেন মাথায় থাকে। হ্যাঁ কালকে থেকে এক কাজ করবেন, মানুষের কাছে যাবেন, একটু কান্নাকাটি করবেন, বলবেন আমার পরিবারে কেউ নেই, ছেলে মেয়ে সব মারা গেছে। দেখবেন আম্মা মানুষের মধ্যে একটা সিম্পেথি হবে, আর তখন আপনাকে দান করবে, তখন আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর তখন আপনাকে গরম গরম ভাত খাইতে দিব, মাংস দিয়ে ভাত খাইতে দিব, বুঝতে পারছেন তো?
বুঝতে পারছি বৌমা,
উফ, বুঝতে যেহেতু পারছেন, এখানে দাঁড়ায় কি করতেছেন? যান রান্নাঘরে যা খাবারগুলো বেড়ে খায় আমাকে উদ্ধার করেন, যান।
ঠিক আছে।
সব কুকুর কাটতে নিয়ে হয়েছে আমার যাওয়া। অবশ্য ভালো পেয়ে গেলাম। এই শাশুড়ির কাছে যদি কাজে লাগানো যায় না, আর পাঁচশো টাকা করলে মাসে পনেরো হাজার টাকা সব আমার হবে। তাতে আমি সুন্দর সুন্দর দুল গহনাগাটি এগুলো বানাতে পারবো।